বিশিষ্ট চিত্রশিল্পীর নামে পাকা রাস্তা উদ্বোধন করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে বরাদ্দকৃত অর্থ আট লক্ষ সত্তর হাজার ছশো আঠাশ টাকার বিনিময়ে এই পাকা রাস্তা তৈরি করা হয়েছে, যা কিনা নৈটি গ্রাম পঞ্চায়েতের উত্তর আদার রোটারি হেলথ সেন্টার থেকে ঘোষপাড়া কালীতলা পর্যন্ত এক পয়েন্ট দুই কিলোমিটার দৈর্ঘ্য রাস্তা। রাস্তার নামকরণ করা হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী গোবর্ধন আঁশ সরণি নামে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি এবং নৈটি গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষিত সহ স্বেচ্ছাসেবী সংস্থা অগ্নিকল্পের সম্পাদক কৌশিক শীল এবং এলাকার সাধারণ মানুষ ও অনেকে। দেখুন বিস্তারিত।
এসব কথা তো সিঙ্গুর আন্দোলন সেসব কথা বলেই অনেক তো অনেক এসব কথা বলে দু হাজার এগারো থেকে সেই যে চলে গেছে আজও পর্যন্ত তো আজকে তো শূন্যই চলে গেছে। তো কথাটাকে একটু পাল্টাক, নাহলে আর কি করে হবে? সেই দু হাজার আট নয়ের কথা ধরেই যদি থাকে তোদের তো উন্নতি আর কিছু হচ্ছে না। এখনো নিজেদেরই একটু ইন্ট্রোস্পেক্ট করা দরকার, কোন কথাটা বলা উচিত কোন কথাটা বলা উচিত না। সিপিএম এর বুদ্ধবাবুর জীবনের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে কৃষকদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। আমরা কোনো শিল্পের বিরুদ্ধে ছিলাম না, আমরা ছিলাম কৃষকদের, তাদের স্বার্থ রক্ষা, তাদের যে অধিকার সে অধিকার থেকে যেন তারা যেন বঞ্চিত না হয়, এটাই তো ছিল। উনি অধিকার কৃষকদের অধিকার থেকে বঞ্চিত করছিলেন, আমরা বলেছিলাম কৃষকদের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। আপনি কৃষকদের সম যে মূল্যে দেওয়ার দরকার আছে সেই মূল্য দিয়ে জমি কিনে নিন না, যাকে ইচ্ছে দিন না কেন। আর টাটার ন্যানো গুজরাটে যে মুখ থুবড়ে পড়ে রয়েছে, এটাও একটু সিপিএম কে যেয়ে দেখতে বলবেন যে ন্যানো করার কথা যে বলেছে সে ন্যানো আর গুজরাটে যে হয়েছে আর বিক্রি হয় না।
আরেকটা কথা হচ্ছে, মহিলাদের প্রাধান্য দেওয়া হচ্ছে।
কি আর প্রাধান্য দেয় কোথায়? আর এখানে মঞ্চে প্রাধান্য দিয়ে লাভ কি আছে? জনপ্রতিনিধির জন্য কটা মহিলাকে নির্বাচনে দাঁড় করায় বলুন তো? আপনি যে জিজ্ঞেস করেন, এই তো এমপি ইলেকশন গেল, কটা এমপিতে সিপিএম এর মহিলাকে দাঁড় করিয়েছিল? আর মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের পার্লামেন্টের লোকসভাতে তাদের প্রতিনিধিত্ব হচ্ছে, মহিলাদের প্রতিনিধিত্ব হচ্ছে প্রায় বিয়াল্লিশ শতাংশ, ভাবুন তো। আর ওদের তো আবার এখন একটা আর একটা সমস্যা হয়ে গেছে, ওদের তো আর কোনো নেতা নেই, ওই মীনাক্ষীর আঁচল ধরে যতটুকু এগোতে পারলো এগোলো।
সবাই এসে জিজ্ঞেস করে, आप ही कल्याण बनर्जी है ना? मैं हूं। अरे आपको तो भाषण हम लोग बहुत पसंद करते हैं। কেউ কেউ বলে আবার ইউটিউবে প্রায় আমরা খুলে খুলে দেখি চুকিত কিত কিত। ভারতবর্ষের সবাই স্বীকার করে যে পার্লামেন্টের ইতিহাসে এটা থেকে যাবে।
তাপস মান্না আমাদের প্রধানকে বলবো।
এরপর আমরা একে একে আমাদের
এটা ঠিক কথাই, তার কারণ হচ্ছে আপনার এরকম চিত্রশিল্পী কি বলবো, মানে আমাদের গর্ব। আমরা রাস্তাটা করতে পেরেছি, রাস্তাটা এবং অগ্নিকল্পের প্রোগ্রামে এসে আমরা প্রস্তুতি অনেকদিন আগে থেকেই নিয়েছিলাম। অগ্নিকল্পের প্রোগ্রামে এসে দাদাকে সরাসরি বলি এবং দাদা সঙ্গে সঙ্গেই রাজি হন এবং টাকা অ্যালট করেন তার ফান্ড থেকে। রাস্তাটি হয়েছে, রাস্তাটার নামাঙ্কিত করা হয়েছে, তার জন্য যা প্রসেস সেগুলো এসডিও থেকে শুরু করে সেগুলো সব এর আগেই করে রাখা হয়েছিল, সেগুলো সব করা হয়েছে। এরপর যেটা দরকার যে ছবির একটা সংগ্রহশালা, এবং সেই সংগ্রহশালা অলরেডি এটা আমাদের সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা ব্যক্তিগত পর্যায়ে আমরা বলেছি ব্যাপারটা। আজকে ডক্টর নির্বাণ আশ সেটা বলেছেন এবং আমরাও কথা বলে দেখবো দাদার সঙ্গে ভবিষ্যতে কিভাবে সংগ্রহশালা করা যায়। সংগ্রহশালা করতে গেলে তো তার জন্য একটা নির্ধারিত মানে জমিকে নির্দিষ্ট করতে হবে, তার উপরে গড়ে উঠবে, সেটা কিভাবে সম্ভব। নৈটি গ্রাম পঞ্চায়েতের প্রধান আমার সঙ্গে রয়েছেন, ওর সঙ্গেও আমার কথা হয়েছে এবং সুবিধা ব্যাপারটা জানেন এবং কল্যাণদাও ব্যাপারটা জানেন। তো ভবিষ্যতে নিশ্চিতভাবে আরেকটি সংগ্রহশালা গোবর্ধন আঁশের নামাঙ্কিত আমাদের উত্তরাদানে, যেহেতু উনি উত্তরাদানের বাসিন্দা ছিলেন এবং ওনার পরিবার সবাই উত্তরাদানে বসবাস করেন, তো আমরা ভবিষ্যতে নিশ্চিতভাবে করব এবং সেটা নিশ্চিতভাবে সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এগিয়ে আসবেন।
বরাদ্দ করব এবং তার তিন মাসের মধ্যে সেই প্রিয় সাংসদকে আমাদের বরণ করে দেবেন। বরণ করে দেওয়ার জন্য আমি সকলে একবার জোরে করতালি দিয়ে আমাদের কাছের মানুষ, কাজের মানুষ, যিনি আমাদের রূপকার, যিনি নতুন করে চণ্ডীতলাকে তৈরি করে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলারা শঙ্করধ্বনি বাজাচ্ছে সুন্দর করে আপনার।
আমাদের যেটা দাবি যে রাস্তা হচ্ছে, এটা খুব ভালো এবং আমাদের আনন্দের সংবাদ এবং খুবই উল্লেখযোগ্য বিষয়। কিন্তু আমাদের যেটা বেশি দরকার সেটা হচ্ছে ছবি সংরক্ষণ এবং ওনার ব্যবহৃত জিনিসপত্র বা উনি যে সমস্ত শিল্পকার্য পাণ্ডুলিপি তৈরি করেছেন সেগুলোকে সংরক্ষণ করা, বই আকারে প্রকাশ করা। ওনাকে নিয়ে বড় অ্যাকচুয়ালি কোনো বই প্রকাশ হয়নি, হয়েছে ছোটোখাটো কিছু বই, ধরুন ল্যান্ডস্কেপের ওপর কি আত্মপ্রতীকের ওপর, এই সমস্ত বই হয়তো প্রকাশ হয়েছে, কিন্তু হ্যাবক কোনো প্রকাশনা ওনার ওপর হয়নি। তবে আপনাকে একটা জিনিস বলতে পারি, জাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ওনার দুটো এক্সিবিশন হয়েছে, একটা দিল্লিতে রেট্রোস্পেক্টিভ আর একটা মুম্বাইয়ে রেট্রোস্পেক্টিভ।
তো দুটো অর্গানাইজেশন করেছে।
আপনারা চাইছেন একটা সংগ্রহশালা হোক,
আমরা চাইছি একটা সংগ্রহশালা হোক, যেখানে গোবর্ধন আঁশের সমস্ত শিল্পকার্য হ্যাঁ একত্রিত করে রাখা হবে। হ্যাঁ, সেখানেতে ওনার কিছু পাবলিকেশানও থাকবে, বা ওনার যে সমস্ত পাণ্ডুলিপি, উনি তো অনেক শিল্প সম্পর্কে লিখেছেন, সেই লেখাগুলোই আমরা আর বেশি দিন ধরে রাখতে পারবো না, সেগুলো প্রায় নষ্টের দিকে হয়ে যাচ্ছে।
সংগ্রহ করা, সংগ্রহ।
সেগুলোকে সংরক্ষণের দরকার, এইগুলোকে লাইব্রেরিতে যাওয়া দরকার। এগুলো কোনো মিউজিয়াম যদি কালেকশান করে বা মিউজিয়াম যদি তৈরি করা হয় তবেই একমাত্র রাখা সম্ভব। আর আমার নাম ডক্টর নির্বাণাস।
আপনার আপনার নাম?